আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের ইংলিশ ফার্স্ট পার্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তারই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমরা ধীরে ধীরে সকল বোর্ডেরই প্রশ্নের উত্তর নিয়ে এই চ্যানেলে আসব। তোমরা যারা বিভিন্ন বোর্ডের রয়েছ, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকো। আমরা ধীরে ধীরে সকল বোর্ডের প্রশ্নের সমাধান দিব। আমার হাতে রয়েছে সিলেট বোর্ডের যে প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান। তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথমেই রয়েছে তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চিন। এ নম্বরের উত্তর হবে বি ফাইন্ড, বি নম্বরের উত্তর হবে আইভি কোম্পানি, সি নম্বরের উত্তর হবে ডি ইনকারেজ, ডি নম্বরের উত্তর হবে ডবল I intimacy, ই নম্বরের উত্তর হবে ট্রিপল I relationship, F নম্বরের উত্তর হবে A sorry I adjective, G নম্বরের উত্তর হবে I relationship, J নম্বরের উত্তর হবে ডবল I suffering, I নম্বরের উত্তর হবে আইভি থিঙ্ক ডিপলি, জে নম্বরের উত্তর হবে ডবল I social touch. তোমাদের দুই নম্বরে ফ্লো চার্ট আসছিল, ফ্লো চার্টগুলো তোমরা মিলিয়ে নাও, এখানে উত্তর রয়েছে। এক নম্বর হচ্ছে গিভিং আস নলেজ, দুই নম্বর হবে giving us a set of ability of function meaningful in life, তিন নম্বর হবে helping us thinking independently, four নম্বর হবে helping us making our own opinions, five নম্বর হবে giving us an awareness about our self, ছয় নম্বর হবে expanding our sense of belongings. তারপর চার নম্বরের উত্তরগুলো মিলিয়ে নাও। এ নম্বর হবে বিকাম, বি নম্বর হবে সোর্সেস, সি নম্বর হবে ভ্যারিড, ডি নম্বর হবে চ্যানেলস, ই নম্বর হবে ইভেন্ট, এফ নম্বর হবে প্রোগ্রামস, জি নম্বর হবে ডিস্টেন্স, এইচ নম্বর হবে রান, I নম্বর হবে সোন, জে নম্বর হবে ইনফরমেটিভ। পাঁচ নম্বরের উত্তরগুলো দেখে নাও। এ নম্বর হবে ডিপেন্ডস, বি নম্বর হবে ইম্পর্টেন্স অথবা নেসেসারি, সি নম্বর হবে তোমার ডিসরুপ্টেড, ডি নম্বর হবে তোমার ইরিজার, ই নম্বর হবে ডিফিকাল্ট, এফ নম্বর হবে গ্রোথ অথবা যেটা আছে, জি নম্বর হবে গেইন অথবা অ্যাকোয়ারি, এইচ নম্বর হবে মোরওভার অথবা ইন এডিশন অথবা বিসাইডস, I নম্বর হবে তোমার ইনক্রেসড অথবা ইনহ্যান্সড, জে নম্বর হবে তোমার ব্রাদারহুড অথবা যেটা আছে। নম্বরগুলো মিলিয়ে নাও, তোমাদের যে রিয়ারেঞ্জ আসছিল। প্রথমে হবে এইচ, তারপর হবে জি, তারপর হবে বি, তারপর হবে ডি, তারপর হবে জে, তারপর হবে ই, তারপর হবে এফ, তারপর হবে আই, তারপর হবে সি, তারপর হবে এ। তো এই ছিল সিলেট বোর্ডের ইংরেজি প্রথম পত্রের প্রশ্নের সমাধান। তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা পরবর্তী বিষয়গুলোর আপডেট সবার আগে দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।